আর এবার এই বাংলাদেশ প্রসঙ্গেই ফের চাচাচোলা আক্রমণ শানালেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। বললেন, সিংহের সঙ্গে কুকুরের লড়াই হয় না, ভিখিরিদের আশ্রয় ফুটপাতেই হয়। তোপ দাগলেন বাংলার মুখ্যমন্ত্রীকেও।
চুরি করে ভারতবর্ষে ঢুকে খায়, চুরি করে জিনিস নিয়ে খেয়ে বেঁচে থাকে। তো তার ভিখারিরা অনেক বড় বড় কথা বলে, কিন্তু ফুটপাতেই শুতে হয় ওদেরকে। বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। আজ যদি আমরা বলি যে বন্ধ করে দেবো, জলটাও বন্ধ করে দেবো, বাংলাদেশ বাঁচবে কি? তো এইসব লোকের কিছু মাথা খারাপ লোক আছে, তারা ওই ওখানে খালি মিডিয়ায় থাকার জন্য নেতা হয় যায়। আজ কোনো সরকারই নেই ওখানে, এমন একটা দেশ। প্রধানমন্ত্রীর বাড়িকে লুট করে নেয়, পার্লামেন্ট ভবনকে লুট করে নেয় যে দেশের লোক। কি দেখুন সিরিয়াতে কি হচ্ছে, একই ঘটনা। এরা এত অযোগ্য অকম্মা, না নিজের পেট চালাতে পারে না দেশ চালাতে পারে। সেসব লোকের কথায় কোনো গুরুত্ব নেই। তাহলে এটাও বলুন যে ভারতের কোনো জিনিস আমরা নেবো না, খাবো না, কদিন বাঁচবে ওরা? ওষুধই পাবে না, অর্ধেক লোক মরে যাবে। একটা নার্সিংহোমের হসপিটাল নেই, চিকিৎসার জন্য কলকাতায় লাইন দিয়ে আসছে বাংলাদেশের লোকেরা। ভিসা বন্ধ করেছিল বলে দেশ কত হাহাকার পড়ে গেছে। তো এইসব লোকের কথা কোনো গুরুত্বই নেই। যারা বিদেশ থেকে টেরোরিজমের নামে টাকা নিয়ে এসে খেয়ে বেঁচে আছে, লোকের দয়ায় বেঁচে আছে, এইসব লোকের বড় কথা কি? খান সেনা ওই সময় কচু কাটা করে দিত যদি ভারতের সেনা না যেত। আমরা হাজার হাজার কোটি টাকা খরচা করে শত শত সেনার জীবন দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছি। প্রথম বিশ্বযুদ্ধ, প্রথম স্বাধীনতা আন্দোলনে তখনও ভারতে ছিল বলে স্বাধীন হয়েছে। নাহলে আজকে আফ্রিকার দেশগুলোর মতো এরকম গোলাম থাকতো। শিক্ষা দিক সারা বিশ্বে ইসলামী মৌলবাদের শিকার বিরোধীরা সবাই হচ্ছে, অন্য ধর্মের লোকেরা। যেখানে অন্য ধর্মের লোক নেই সেখানে নিজেরা খুনোখুনি করছে। আফগানিস্তান দেখুন, সিরিয়া দেখুন, অন্য পাকিস্তান দেখুন, মারামারি করে নিজেরাই মরছে। এই যে হিংসার উন্মাদনার মৌলবাদ, এর ফলে কি হয়েছে? আজকে এতগুলো মুসলিম দেশ আছে, সব জায়গায় খুনোখুনি চলছে। সবচেয়ে বেশি উদ্বাস্তু আজকে মুসলমান, সবচেয়ে বেশি লোক খুন হয় সে মুসলমানি দেশে, আর দেশগুলো তলিয়ে যাচ্ছে। তো লাভটা কার হচ্ছে? এই উগ্রপন্থা বন্ধ হওয়া উচিত। যারা নেতা আছেন তারা ভাবা উচিত, বোঝা উচিত। ভারতের শক্তি আছে, ম্যাচ করে দেবে বাংলাদেশকে। পাকিস্তানকে যদি নাকে খত দিতে পারে, 90,000 সৈন্যকে বন্দি করে আনতে পারে ভারতের সেনা, বাংলাদেশ তো নাস্তা আমাদের। আমরা তো ওই ওদের মতো লোকেদের সঙ্গে লড়তে পারি না। সিংহের সঙ্গে কুকুরের লড়াই কখনো হয় না। ওরা জনসংখ্যা বাড়াচ্ছে আর আমাদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে, আর এখানে মমতা ব্যানার্জি সেটাকে সাপোর্ট করছেন। এই জন্য এর আগে সিল করা উচিত বর্ডার, এরকম অবৈধ গতিবিধি বন্ধ হওয়া উচিত। 950 কিলোমিটার বর্ডার খুলে রেখেছে মমতা ব্যানার্জি। বারবার সরকার বলা সত্ত্বেও, টাকা দেওয়া সত্ত্বেও, আর এসে রাজনাথ সিং মিটিং করেছিলেন নবান্ন ওনার সঙ্গে, তা বলেছে আমরা দেবো না জমি। কার স্বার্থে? তার ভারতবর্ষ চারিদিকে সুরক্ষিত, পাকিস্তানে একটা লোক ঢুকতে পারে না। কাশ্মীরকে বন্ধ করেছি আমরা। কেন বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ হচ্ছে এখানে? কেন রোহিঙ্গাদের ঢোকানো হচ্ছে? সেটা বোঝা গেছে। এই অবৈধ অনুপ্রবেশদের ঢুকিয়ে আর ভারতের সুরক্ষাকে আর বিপদের মুখে ফেলে দিয়েছে। পুরোপুরি ভোটের রাজনীতি।